awamileague নামে bangladesh এ কেউ রাজনীতি করতে পারবে না, গণহত্যার বিচারে এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন bnpর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সাম্প্রতিক তার এই বক্তব্য bangladesh এর রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। এরপরেই Face The People তার এই বক্তব্যের উপর একটি ফটোকার্ড প্রকাশ করে, যা দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বিশেষ করে তরুণ রাজনৈতিক নেতাদের মন্তব্যে আলোচনা আর উত্তপ্ত হয়ে ওঠে। জাতীয় প্রেসক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে তিনি দাবি করেন, আওয়ামী লীগকে bangladesh এর রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে, কারণ দলটিকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী করা হচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামীলীগ bangladesh এ আর রাজনীতি করার অধিকার রাখে না। আমরা আওয়ামী লীগের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার চাই। সংবিধানের ৪৭ অনুচ্ছেদ অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ ফেস the পিপলে প্রকাশিত সেই পোস্টের মন্তব্যে লিখেন, গ্রেট ভাই। একই সাথে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে ফেস the পিপলের সংবাদটি শেয়ার করে লেখেন, লাখো শহীদের রক্ত আর হাজারো মানুষের জীবনের বিনিময়ে পাওয়া এই নতুন bangladesh এ bnpর মতো বড় রাজনৈতিক দলের কাছ থেকে মানুষ এমন শক্ত অবস্থানই প্রত্যাশা করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক রিফাত রশিদ মন্তব্য ঘরে লিখেন, সেরা ভাই, সাথে একটি সেলুট ইমোজি যোগ করেন, যা সালাউদ্দিনের বক্তব্যের প্রতি তার সম্মান ও সমর্থন প্রকাশ করে। অন্যদিকে ফেস the পিপলে প্রকাশিত সেই পোস্টের কমেন্টে আবদুল্লাহ আল মারুফ নামের এক ফেসবুক ব্যবহারকারী একটি সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি থেকে মন্তব্য করেছেন। তিনি বলেন, bnp মানেই বিলম্বিত বোধোদয়, এরা জাতির পালস বুঝতে দেরি করে, তারপরও যে বুঝতে পেরেছে সেটাও কম কিসের। এবার লীগের বিরুদ্ধে সম্মিলিতভাবেই সোচ্চার হন। আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, আপনারা একদিকে চাইবেন আওয়ামীলীগ রাজনীতি থেকে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, পুলিশ দিয়ে তাদের কর্মসূচি ঠেকাবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়। তিনি আরও বলেন, বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই এই দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু এই প্রত্যাখ্যানকে আইনি ও প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। সালাউদ্দিন আহমেদ দাবি করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু করা উচিত। বক্তব্যের শেষ দিকে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনমুখী সংস্কারের জন্য প্রয়োজনীয় আইনি পরিবর্তন দ্রুত করা হোক। প্রাতিষ্ঠানিক সংস্কার পরে করা যাবে, কিন্তু এখনই আইনি ভিত্তি করে তুলতে হবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।